উত্তরের হিমেল হাওয়ার প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু করেছে কুড়িগ্রাম জেলায়। আজকে দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং গতকালকেও এই তাপমাত্রা ছিল এগারোর ঘরের আশপাশে। এখন বেলা তিনটা বাজলেও এখন পর্যন্ত আমরা সূর্যের দেখা পাইনি। আমি যদি আপনাদের একটু চারিদিকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা নিশ্চয়ই দেখবেন যে শীতের কাপড় চোপড় পরেই মানুষজন তাদের কর্মে বের হচ্ছে এবং আশপাশ লোকজনের চলাচল অনেক কম। যারা একমাত্র প্রয়োজন ছাড়া ঘরের বাইরে মানুষজন বের হচ্ছে না। আমি যদি একটু বলি যে এই শীতে মূলত কুড়িগ্রামের যে নিম্ন আয়ের মানুষজন এবং চরাঞ্চলের মানুষজন তারা বেশি কষ্টের সম্মুখীন হচ্ছে, কারণ তারা নিত্য প্রয়োজনীয় কাজে তারা বের হতে পারছে না। আমি আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলেছি, তারা আমাদের যেটি জানিয়েছেন যে দিন যত যাবে, অর্থাৎ ডিসেম্বরের তারিখ যত আগাবে, জানুয়ারির দিকে যত আগাবে, এই শীতের তাপমাত্রা দিন দিন কমতেই থাকবে এবং আগামী সপ্তাহে শৈত্যপ্রবাহ হওয়ারও সম্ভাবনা আছে। আবহাওয়া অধিদপ্তর আরও বলছে যে শীতের সাথে সাথে মূলত হিমেল হাওয়ার পরিমাণটাও বাড়তে পারে। আমি স্থানীয় সিভিল সার্জনের সাথে কথা বলেছি, তার তার পরামর্শ হচ্ছে যে শীতকালে মূলত যে টাইফয়েডের মতো যে রোগগুলো আছে, অর্থাৎ আমাশয়, এই রোগগুলোর বিষয়ে তিনি যথাযথ সতর্কতা অবলম্বন করতে বলেছেন। তো এই ছিল আমার কাছে কুড়িগ্রামের শীতের সার্বিক পরিস্থিতি।